বিপদে আপদে মুসিবতে যত প্রকার বিপদ আপদ আছে সমস্ত কিছুর উপর যারা আল্লাহর উপর অবিচল আস্থা রেখে ধৈর্য ধরে বসে থাকে, কিরকম সম্পর্ক তাদের আল্লাহর সাথে সেটা কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে উল্লেখ করেন, নিশ্চয় আমি ধৈর্যশীলদের সাথেই আছি। এটা আল্লাহ এমনি এমনি বলছেন না। এই জন্য আল্লাহর কথা যেমন সত্য, আল্লাহর ওয়াদাও সেরকম সত্য। আপনি যখন বিপদে আছেন, মুসিবতে আছেন, কেউ আপনার উপর অত্যাচার করতেছে, কেউ আপনার উপর নির্যাতন করতেছে, কেউ আপনার পাশে নাই, তখনও আপনি মনে মনে ভাবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে আছেন। ধৈর্যের সাথে অবিচল আস্থা রেখে জীবনযাপন করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে উত্তম যা যা দান করবেন। যে ব্যক্তি ধৈর্য ধরে আল্লাহর উপর অবিচল আস্থা রাখে, তারাই একমাত্র আল্লাহর সান্নিধ্য লাভ করে।